আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে যাচ্ছি আমার মামার বাড়িতে, বড় মামার বাড়িতে, কারণ কিছুদিন পরে আমার বড় মামার ছোট মেয়ের বিয়ে। বিয়ের পর দেখা যায় মেয়েরা কিন্তু খুব সহজে মামার বাড়ি নানার বাড়ি যেতে পারে না। কারণ হচ্ছে দেখা যায় যে শ্বশুরবাড়ি থেকে মামার বাড়িতে অনেক দূরে বা যাওয়া খুবই অসম্ভব হয়ে যায়। কিন্তু আমার ব্যাপারে হয়েছে সম্পূর্ণ উল্টো, কারণ আমার শ্বশুরবাড়ির পাশে আমার মামার বাড়ি। যেহেতু আমার মামারা দেখে শুনে আমাকে বিয়ে দিয়েছে, যার কারণে মানে আমার মামার বাড়ি আর আমার শ্বশুরবাড়ি খুবই কাছাকাছি। তো ভাগ্যক্রমে আমি সবসময় আমার মামার বাড়িতে যেতে পারি। তো ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। তো চলে আসলাম মামাদের বাড়িতে, বড় মামার বাড়িতে। আসলে আমার বড় মামি বেঁচে নেই, প্রায় 3 বছর হয়ে গিয়েছে উনি মারা গিয়েছে। তো আমার বড় মামির একটা ছেলে আর একটা মেয়ে আছে, এখনও অবিবাহিত। ছেলেটা আমার সমবয়সী, মানে আমরা প্রায় একই বয়সেরই। তো ওর একটা দুটো ছোটো বোন ছিল, যার কারণে ও আসলে বিয়ে করেনি। ওর হচ্ছে মানে বোনদের প্রতি একটা দায়িত্ব, মাকে কথা দিয়েছিল যে বোনদের বিয়ে না দিয়ে ও আসলে বিয়ে করবে না, আর যার কারণে ওর এখনও বিয়ে করা হয়নি। তো ওর বোনের ছোটো বোনটার বিয়ে দেওয়ার পরে ও বিয়ে করবে। ও ছোটো বোনের বিয়ে হচ্ছে 5 তারিখে, এই যে হচ্ছে আমাদের বিয়ের কনে। তো ঘরটা পরিষ্কার করে নিচ্ছে, কারণ 5 তারিখে বিয়ে যেহেতু ঘরে তেমন কোনো মানুষ নেই, শুধুমাত্র ওরা দুই ভাই বোন আর আমার মামা। তো মানে গার্জিয়ান বলতে তেমন কেউ নেই, যার কারণে ওদের সব কাজ ওরা নিজেরাই করে। আর এই ছবিটা আমার মামার অনেক আগের তোলা। তো এই ছবিটা কিন্তু এখানে পাশে আরেকটা ছবি ছিল আমার মামা এবং আমার মামি। মামি মারা যাওয়ার পরে আসলে ওই ছবিটা সরিয়ে নেওয়া হয়েছে, এখন শুধু মামার ছবিটাই আছে এখানে রাখা। তো দেখতে পাচ্ছেন মা হারা গৃহ আসলে কতটা যে নীরব নিস্তব্ধ, না হলে কত কিছু, কত আয়োজন, কত কিছু থাকতো। তো এখন ওরা দুই ভাই বোন যে যেরকম করে পারছে করছে। এই যে ঘরের বলেন যত ডেকোরেশন, যত কাজকর্ম সব কিন্তু আমার মামতো ভাইটাই করেছে একা হাতে, আর ওর সাথে একটা যে কোনো একটা ছেলেকে নিয়ে মানে হেল্পার হিসেবে আর কি, তো ও নিয়ে তারপরে হচ্ছে কাজগুলো করে। আর এই যে আমাদের মামাতো বোনের খুব শখ বিড়াল পোষার। এর আগে আরও দুটো বিড়ালের বাচ্চা এনে বড় করেছে, একটা হারিয়ে গেছে আর একটা মারা গেছে। তো এখন আরেকটা নিয়ে আসছে। তো এটাকেও মানে এখন যত্ন করে বড় করছে। আর আমার ছেলেরা ওই যে ছোটো একটা বিড়াল দেখে খুব মানে ভালো লাগছে, ওরা ধরতে যাচ্ছে, আবার ভয় পাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন বিয়ের কনে ঘরের সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর এইদিকে অন্য রুমে যেই কাপড়গুলো, এগুলো হচ্ছে আমরা সবাই বিয়ের মানে গায়ে হলুদ দিন পরবো, সবাই একরকম শাড়ি পরবো, যার কারণে আমার মামাতো ভাই নিয়ে এসেছে এই শাড়িগুলো। তো এই যে এখানে এই রুমটা ও খুব সুন্দর করে জিনিসপত্রগুলো অনেক যত্ন সহকারে সাজিয়েছে। আর আমার মামাতো ভাইয়ের ভিতরে কিন্তু অনেক ক্রিয়েটিভিটি, ও কিন্তু অনেক কিছু পারে, অনেক গুণে গুণান্বিত। এই যে খাটটা কিন্তু ও একটা পুরান খাট, সেই খাটটাকে কিন্তু ডেকোরেশন করে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছে, একদম নতুনের মতো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। কিন্তু এটা অনেক আগের একটা পুরানো খাট, এটাকেও একদম নতুন বানিয়ে ফেলেছে। আর এখানে আমার মামা শুয়ে আছে। তারপরে যে ওয়ালে যে পেন্টিংগুলো, এগুলোও কিন্তু আমার মামাতো ভাই করেছে।
দেখতে পাচ্ছেন আসলে ওর হাতে জাদু আছে বলতে গেলে, ও পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহর রহমতে খুবই জ্ঞানী মেধাবী একটা ছেলে, পড়ালেখাও ভালো, কাজে কর্মেও খুবই মানে ভালো। আর এখানে আমার মামা শুয়ে আছে, আমার মাম।